আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটা বার্মিজ ভাষার বই, এটা সম্পূর্ণ পিডিএফ। লেখা আছে দেখেন, সায়ার দাগান সামা পাচি, ঠিক আছে? দেখেন ছায়া কি সায়ার দাগান সামা পাচি, বার্মিজ ভাষা আর কি। তো কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ বার্মিজ ভাষা, যাদের প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? সম্পূর্ণ বার্মিজ, কোনো বাংলা না। যারা বার্মিজ ভাষা বোঝেন এটা শুধু তাদের জন্য, হ্যাঁ, যারা বোঝেন তাদের জন্য, যারা বোঝেন না তাদের এটা কোনো কাজই নেই মনে করি, ঠিক আছে? দেখেন কি আছে না আছে সূচিপত্র দেওয়া আছে, কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো আশা করছি যাদের এটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। দেখেন উনি কিন্তু পুরস্কার প্রাপ্ত, হ্যাঁ, যে এই বইটা লিখেছে উনি কিন্তু পুরস্কার প্রাপ্ত সরকার থেকে। এটা কে, কি সরকার না কি কোনো মান্যগণ্য ব্যক্তি হবে জানি না। তারপর দেখা যাচ্ছে মনে হয় কিছু পুরস্কার দিয়েছে ওনাকে, যে কোনো বড় কেউ হবে। উনি বইটা লিখেছে, ওনার এটা সব কিছু দেওয়া আছে বিস্তারিত ডকুমেন্টারি, ইনি লিখছে এই বইটা। উনি পুরস্কার পেয়েছে অনেক সময়প্রাপ্ত, আর অনেক কিছু মানে তান্ত্রিক ও বড় ধরনের কোনো বা অন্য কোনো মান্য লোক হবে। আচ্ছা যাই হোক, সে বিষয়ে গেলাম না। এটা সম্পূর্ণ বার্মিজ ভাষার পিডিএফ। যাদের এই পিডিএফ প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, কী কী আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এই পিডিএফের সম্পূর্ণ পৃষ্ঠা হলো 91 পৃষ্ঠা। যাই হোক, প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। লাস্টে দেখে কী আছে তাহলে বুঝতে পারবেন। দেখেন এ হলো লাস্ট সমাপ্ত, সমাপ্ত লেখা আছে, দেখেন সমাপ্ত। তো সম্পূর্ণ বার্মিজ ভাষা, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন।